প্রীতির মূর্তি নিয়ে আমার ভগবান অবতরণ করেছে এই নবদ্বীপের মাটিতে। পি শব্দে প্রেরণ করে দশ ইন্দ্রিয়গণ, রি শব্দে রিপুগণে করে দমন, তি শব্দে তিক্ত সদা হরি গুণগানে, পীড়িতির লক্ষণ সদা চণ্ডীদাসে ভনে। সেই পীড়িতির মূর্তি নিয়ে অবতরণ করেছে নদিয়ার মাঝে। কেন? বললেন যে জীবের কুরতিটাকে নাশ করবে, তা জীবের কুরতিটাকে নাশ করবে, তাই আমার ভগবান এসেছে নদিয়ার মাঝে। কো শব্দে, কো মানে হলো মন্দ, ভালো না, আর রতি মানে, রতি মানে হলো ভালোবাসা। কোন ভালোবাসা? কাম কামনাবিহীন যে ভালোবাসা, ভক্তিতে পরিপূর্ণ যে ভালোবাসা, সেই ভালোবাসার কথা বলা হয়েছে। তাহলে কুশব্দে ভালো না, আর রতি মানে হলো ভালোবাসা। ভালো নেই ভালোবাসা। কোন বাসা? বললেন ভালো নেই এই ভালোবাসা। এই ভালোবাসাখানা নষ্ট হয়ে গেছে। কেমন করে নষ্ট হলো? কোথায় নষ্ট হলো এই বাসাখানা? ও মায়েরা, মনে পড়ে যেদিন সপ্তম মাসে ঊর্ধ্বপটে হেঁটুমণ্ডে মাতৃগর্ভে ভগবানের সাথে আমাদের কথোপকথন হয়েছিল। ভগবানকে বলেছিলাম, দয়াময়, একটি বারে অন্ধকার জগৎ থেকে মুক্তি দাও, একটি বারে অন্ধকার জগৎ থেকে মুক্তি দাও, তুমি ধরাধামে পাঠাও দয়াময়। ভগবান সেদিন জিজ্ঞাসা করেছিল, ওরে ওই জম্বুদ্বীপে গিয়ে করবি কি তুই? ভগবানকে বলেছিলাম, দয়াময়, যদি অন্ধকার জগৎটা থেকে তুমি মুক্তি দান করো, তবে ওই ধরায় গিয়ে তোমার নাম করব, গুণকীর্তন করব, তোমার আরতি সেবা নিয়ে থাকবো। আর কি করবো জানো? তোমার যে অগণিত সাধুগুরু বৈষ্ণব আছে, এই বৈষ্ণবের চরণ সেবা নিয়ে থাকবো। সেই কথা স্মরণ করে ভগবান কোন এক লগ্নে আমাকে আপনাকে সবাইকে জগৎ মাঝে পাঠিয়েছে। বাবা, এই জগৎ মাঝে আমরা এসেছি, কিন্তু এই জগৎ মাঝে এসে যার দাস হবার কথা ছিল তার দাস না হয়ে প্রতিটি জীব হয়ে আছি আমরা মায়ার দাস। প্রতিটি জীব হয়ে আছি আমরা মায়ার দাস। ও মায়েরা, কি হয়েছে আপনাদের মধ্যে? আমার কথাগুলো বুঝতে পারছে?
Joy Radhe মা। আমার কথাগুলো বোঝা যায়? আমার কথাগুলো বুঝতে পারেন আপনারা? কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ, কিসের আলাপ করছেন? খুব গুরুত্বপূর্ণ আলাপ। প্রথমত বলে নেই, এটা কোনো আলাপের আসর নয়। যদি কারো একান্ত প্রয়োজন হয় কথা বলা, এখান থেকে উঠে যাবেন। আবার ভাববেন না কীর্তনী আমাদের তাড়িয়ে দিচ্ছে। এখান থেকে উঠে চলে যাবেন, কথা শেষ করে আবার এসে নিজ নিজ আসনে বসবেন। কিন্তু আসরের এমন কোনো ভাবমূর্তি আপনারা তৈরি করবেন না যেন কোনো বৈষ্ণব ভক্তের মনে আঘাত লেগে যায়। মাগো, এই যে মানবকুলে আমরা জন্ম নিয়েছি, আমাদের জীবনে অনেক অনেক অপরাধ, এটা মানেন তো? মানেন সকলে? এই যে পাপাচ্ছন্ন কলির জীব আমরা, আমাদের জীবনে অনেক অনেক অপরাধ। আর তথাপিও মহাপ্রভু জীবের পরম বান্ধব হয়ে আমাদের মতো পাপাচ্ছন্ন কলির জীবকে শিক্ষা দেওয়ার জন্য তিনটি অপরাধের তিনি আখ্যায়িত করে গেছেন। এই তিনটি অপরাধ কি কি মা? বললেন, এই তিনটি অপরাধের মধ্যে সর্বশ্রেষ্ঠ অপরাধ হলো বৈষ্ণবের শ্রীচরণে অপরাধ। সর্বশ্রেষ্ঠ অপরাধ হলো বৈষ্ণবের শ্রীচরণে অপরাধ। যদি একবার বৈষ্ণবের চরণে অপরাধ হয়ে যায় মা, স্বয়ং ভগবানের সাধ্য নেই সেই অপরাধখানা মার্জনা করে। আপনি যদি একবার বৈষ্ণবের চরণে অপরাধ করে বসেন, আপনি সারা জীবন ভগবানের কাছে মাথা নুয়ে ঠুকলেও সেই অপরাধের মার্জনা কোনোদিন আমার ভগবান করবে না, কারণ সেই ক্ষমতাখানা আমার ভগবানের নেই। ও মায়েরা, এই বৈষ্ণব অপরাধ কেমন করে হয়? এই যে আসরে বসে আছে, বসে বসে যে আন কথাগুলো বলছেন, আপনাদের আন কথা শ্রবণ করে যদি এই ভজনে কোনো ভক্তের মন না বসে, সেটাই কিন্তু বৈষ্ণব অপরাধ। এই জগৎ মাঝে মা আমাদের গৃহে ভিখারি আসে না? যদি কোনো ভিখারিকে ভিক্ষে না দিয়ে তাকে কটু কথা বলে আপনি তাড়িয়ে দিন, সেই অপরাধটাই হয়ে যাবে বৈষ্ণব অপরাধ।
এই জগৎ মাঝে নিজেকে উত্তম বলে, বড় বলে অপরকে ছোট মনে করার নামই হলো বৈষ্ণব অপরাধ। এই জগৎ মাঝে কোনো বৈষ্ণবকে, কোনো সাধুকে ভণ্ড বলে গালি দেওয়ার নামটাই হয়ে যায় বৈষ্ণব অপরাধ। বড় যদি হতে চাও ছোট হও আগে, যদি বড় হতে চাও তৃণ একটি ঘাসের চাইতেও তুমি নিচু হয়ে দেখো, একটি বৃক্ষের চাইতেও তুমি ধৈর্যশীল হয়ে দেখো। ও মায়েরা, আমরা তা কোনোদিনই করতে পারবো না, কারণ আত্ম অহংকারে বশীভূত হয়ে নিজেকে এমনই উঁচু আসনে আমরা বসিয়ে রেখেছি, আমাদের এই উঁচু মাথাখানা কোনোদিন নিচু হতে চায় না। আমাদের মাথাখানা কোনোদিন কোনো বৈষ্ণবের চরণ তলে লোটাতে চায় না মা। আমাদের মানব জীবনের দ্বিতীয় অপরাধটি হলো শ্রী নামে অপরাধ। বৈষ্ণবাচার্য বললেন, একবার নাম নিলে যত পাপ হরে, জীবের কি সাধ্য বলো তত পাপ করে। শুধুমাত্র একবার নাম নিলেই জগৎ জীবের অনন্ত কোটি পাপ তাপ নির্মিত হয়ে যায়। তবু পাপাচ্ছন্ন কলির জীবের আমাদের জীবনে কেন এত অপরাধ? মাগো, দিনে কত শতবার আমরা নাম করছি ভগবানের, তবু কেন আমাদের অপরাধ জানেন মা? কারণ আমরা নাম করি গো বাবা, কিন্তু সেই নাম এক হয় লোককে দেখানোর জন্য করি, নয়তোবা নিজের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য করি। কখনো তোমার ভগবানকে ভালোবেসে আমরা নাম করতে পারি না, আমার ভগবানকে ভালোবেসে আমরা নাম করতে পারি না। আমাদের মানব জীবনের তৃতীয় অপরাধটি হলো সেবায় অপরাধ। আমরা জানি সেবাই হলো জীবের পরম ধর্ম। সেবা দিলে যে জীবের ধর্ম হয়, তবু এই সেবার মাঝেও যে আমাদের অপরাধ হয়ে যায় মা। সেবা, কারণ এই সেবার মধ্যে আমাদের কোনো ভালোবাসা নেই, কোনো উদারতা নেই সেবার মধ্যে আমাদের। আমরা তো লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সেবা দেই শুধুমাত্র লোককে দেখানোর জন্য। কখনো কি কোনো বৈষ্ণব ভক্তকে ভালোবেসে তার সেবা দিতে পেরেছি? কোনোদিন কি নিজেকে উঁচু আসন থেকে নিচু আসনে বসে ওই বৈষ্ণবের চরণ দোলায় লোটায় পড়ে ওই বৈষ্ণবের চরণ ধুলি মাখতে পেরেছি?
পারে নাই গো মা। সেবা, সেই সেবা পিতামাতার সেবা হোক, কোন বৈষ্ণব ভক্তের সেবা হোক, কিংবা আমার রাধা গোবিন্দের সেবা হোক, ভগবান বলে নাই তুমি নিত্য নিত্য দামি দামি ফল দিয়ে আমায় সেবা দাও। ভগবান বলে নাই তুমি নিত্য নিত্য পরমান্ন পায়েস রান্না করে আমায় ভোগ লাগাও। যদি তোমার সারাদিনের কর্মকে তুমি শেষ করে শুধুমাত্র দুইটি বাতাসা নিয়ে আমার ভগবানের সম্মুখে যাও, যদি বলো দয়াময় এই জগৎ মাঝে কেমন করে তোমার ভজন পূজন সাধন করবো বলো, তোমার সেবা দেওয়ার যোগ্যতা যে আমার নেই, কেমন করে তোমার সেবায় লাগবো আমি? এই জগৎ মাঝে আমি এমনই অধম কাঙ্গাল দিনহীন, কেমন করে তোমার সেবা দিতে হয় সেই যোগ্যতাটুকু আমি এখনো পর্যন্ত অর্জন করতে পারি না। আর যদি বলতে পারো করুণাময়, এই জগতে আমি শুধু কাঙ্গালি নয়, এই অনন্তময় জগৎ মাঝে আমি এত দিনহীন পতি দয়াময়। প্রভু কয়ে জগতে সকলের তো সকলই আছে, কিন্তু প্রভু দয়াময় বলো বলো তুমি বিনে আমার এই আমার কে বা এই আমার কে আছে।
ভাবে তুমি বিনে আমার
নিতাই গৌর হরি হরি হরি।
হরে কে বা হরে কে বা আছে রে,
প্রভু ভবে তুমি বিনে আমার আমার কে বা আমার কে বা আছে।
জগতে সকলেরই সকলেরই সকলই আছে, বলো বলো তুমি বিনে তুমি বিনে আমার কে বা ভবে আমার কে বা আছে।
এই জগতে সকলেরই
আহারে
সকলে সকলিয়া আছে,
গৌর হরি হরি হরি
ভাবে তুমি বিনে আমার
রাধে রাধে
আরে কে বা আরে কে বা আছে রে।
জগতে সকলেরই ওরে সকলেরই ওরে সকলই আছে,
গৌর হরি হরি হরি
জগতে তুমি বিনে আমার কে বা প্রভু কে বা আছে?
ওই সকলে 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 আছে,
ভাই
ভাবে তুমি বিনয় আমার
আর কে বাঁচে?
কোন বান্ধব নাই রে।
আমি না ঘুরে দেখলাম, ঘুরে দেখলাম এ ভুবন মাঝে, দয়াময় তুমি বিনে আমার আরে বান্ধব, আমার বান্ধব নয় রে।
হাই ঘুরে দেখিলা,
তাই গৌর হরি হরি।
ঘুরে দেখিলা এই ত্রিভুবন মাঝে,
আহারে
ভাবে তুমি বিনয় আমার কোন বান্ধব নাই রে।
আমি ঘুরে দেখলাম এই জগৎ মাঝে।
দয়াময় তুমি বিনে আমার বান্ধব নয় রে।
ঘুরে দেখিলাম জগৎ মাঝ,
তুমি বিনে প্রভু বান্ধব নাই রে,
আমি ঘুরে দেখিলাম জগৎ মাঝে,
তুমি বিনে প্রভু বান্ধব নাই রে,
আমি ঘুরে দেখিলাম জগৎ মাঝে,
তুমি বিনে প্রভু বান্ধব নাই রে।
আমি ঘুরে দেখিলাম।